হে গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তার কারণ হচ্ছে আগের দিন গিয়েছিলাম ওয়াটার পার্কে, তো সবাই জানো, যেহেতু নিশ্চয়ই সবাই ব্লগটা দেখেছো। তো তার মধ্যে হচ্ছে কি যে আমি হচ্ছে সোনার কানের পরে গেছিলাম। তো তার মধ্যে সোনার কানের যে পাতা হয় সেই পাতাটা হচ্ছে মানে মানে ওয়াটার পার্কে হারিয়ে গেছিলাম। আমি এখন মা যাচ্ছে এখন কোথায় জানো তো, এখন কানের আনতে। আর কারণ হচ্ছে যে কানটা খালি খালি লাগছে। আমি যেহেতু কিনা কানের পরতে পারি না, যাই হোক পরেছি। আর একটা কানের যে যেহেতু মানে যদি পাতা না থাকে কেমন একটা লাগে না, তো এখন ভাবছি সোনার দোকানে যাব, গিয়ে কানেরটা চেঞ্জ করবো, নয়তো অন্য কানের নেবো, কোনো একটা কিছু করবো। আর আমি তো বলছি আমার কানের না দিলে কানের পরবো না, সেই লেভেল যাই হোক হচ্ছে আমি হারিয়েছি। আর তো চলো এখন যাই, তারপর দেখা হচ্ছে। তো আর একটাই কথা বলবো, আর কেউ যদি ওয়াটার পার্কে টার্কে যাও, আর মানে একটাই কথা যে সোনার জিনিস কোনো কিছু পরে যাও না, আমার মতন অবস্থা হবে, ঠিক আছে? মানে আমি তো অনেক কিছুই হারাই, মানে যখন তখন আমারই <laughs> নিজের মতন নিজেই হারিয়ে যাবো, কোনো ঠিক নাই।
নিজেই কোনদিন নিজেই হারিয়ে যাবো, কোনো ঠিক নাই।
আর সত্যি কথা বলতে মানে ওয়াটার পার্কে যদি কেউ কোনো দিন যাও তো সোনার জিনিস কোনো পরে কোনো কিছু পরে যেও না, নাই তো হারিয়ে যাবে, ঠিক আছে? আর আমার তো গিয়েছে। আর এখন মা এখন বললাম যে আমার সোনার কানের এনে দাও, তো এখন যাচ্ছি সোনার দোকানে, ঠিক আছে? আমি আর মা এই যে, আর আমার তো মুখ দেখানো যাবে না। তো একটু দেখেছো অনেকে যারা ব্লগ দেখো তারা, এখন তো বুঝতেই পারছো। এখন যাচ্ছি সোনার দোকানে, তো চলো দেখি কি নিই। আর একটাই কথা, কেউ সোনার দোকান মানে ওয়াটার পার্কে গেলে কেউ মানে সোনার জিনিস পরে যেও না, ঠিক আছে? নয়তো আমার মতন অবস্থা হবে লাস্ট পর্যন্ত।
লাগেনি কেন?
ওটা কি হয়েছে কি যে এই ওয়াটার পার্কে গেছিলাম ঘুরতে, সেই কানের পাতা কেটে পড়ে গেছে। এই যে কানের একটা পাতা ছিল, এই পাতাটা আর একটা কানের পাতা পড়ে গেছে। তো দেখাও তো একটুখানি দাও হাতে। এই যে এই পাতাটা কেটে পড়ে গেছে। তাই নাও দেখো,
কি করবেন এগুলো?
দেখি কি হয়। দেখো
1 গ্রাম 950।
কেমন লাগবে আমার ঝুলানো, এইটাও ভালো লাগছে বলো মা, প্রজাপতি কি বলো, একদম হালকা।
এটা একদম হালকা প্রজাপতি। হুম, এটা একদম হালকা।
তো দেখি কোনটা নিই, তারপর দেখাচ্ছি।
এটা 57,820 টাকা, এটা আরো বেশি পড়বে।
ভালোই তো লাগছে। কোনটা?
এটা 57,820, এটা আরো বেশি পড়বে।
ডিজাইন ভালোই লাগছে। মার বলছি করে কি দেখছেন আপনি? দিয়েছে তো তবে এইগুলো পছন্দ হলো শেষ পর্যন্ত।
এটা 62,312 টাকা।
দেখি আমার নাম লেখা মন্ডল।
নন্দিতা মোটামুটি 2.5 গ্রাম।
হ্যাঁ, তো এই যে কিনা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে?
2000 টাকা বেড়েছে, তাই না?
হ্যাঁ, এই যে আমার মা, ঠিক আছে? মা খেপে নেই যেহেতু, মানে এর আগে কত কিছু হারাইছি একটু বলো দিন।
না, ও কোন রাস্তার মধ্যে
আমি আবার লজ্জার মুখে, মানে লজ্জার ঘাটে মুখ ধুই না, আবার আমি বলছি গর্ব করে, ঠিক আছে? কানের না দিলে আবার তো হুলুস তুলুস বাদিয়ে দিতাম। ঠিক, তো আর যাই করো, ওয়াটার পার্কে বাড়িতে গেলে আমার মতন সোনার জিনিস পরে যেও না।
ওই সবাই দোকান দাও, বলো কানে গুলো দাও আর 10,000 টাকা পাওয়া দিন কেটে নাও।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই। আর ওয়াটার পার্কে গেলে কেউ সোনার জিনিস পরে যেও না।
বলো কানের থাকতে বাড়ি যাবি?
তো চলো সাথে থাকো, পাশে থাকো, আর Bong Girl Nandita র ভিডিও দেখতে থাকো।
তা আমি কানে গুলো নিয়ে নেবো না, আমি কানে করবো না, আমার বাড়ির লোক বসে।
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।